জয় শ্রীকৃষ্ণ। গীতার বাণী চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজ আমরা এক পবিত্রতম যাত্রার সঙ্গী হতে চলেছি, শ্রীমদ্ভগবদ্গীতার সেই অমর কাহিনী। এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের প্রতিটি বাঁকে পথ দেখানোর এক আলোকবর্তিকা, মানুষের মনের গভীরতম কথা আর আত্মার মুক্তির অনন্য শিক্ষা। আমি এমনভাবে এই কাহিনী বর্ণনা করব যেন আপনি শুনতে শুনতে সময় ভুলে যান, ভিডিও শেষ হয়ে গেলেও যেন আপনার মনে হয় আরেকটু শুনি। হে প্রভু, যিনি ভক্তি ভরে তোমার এই বাণী মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, তার সকল মনোকামনা তুমি পূর্ণ করো। আজকের এই আধ্যাত্মিক আলোচনা শুরুর আগে নিচে কমেন্টে লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ। আর দেরি নয়, শুরু হচ্ছে আমাদের এই পবিত্র ভ্রমণ। এক অস্থির সময় হস্তিনাপুরের সিংহাসনের জন্য শুরু হলো এক মহাদ্বন্দ্ব। কুরুক্ষেত্রের বিস্তীর্ণ প্রান্তরে মুখোমুখি দাঁড়িয়ে দুই ভাইয়ের দল, পাণ্ডব ও কৌরবেরা। একদিকে অধিকারহীন কিন্তু সত্যের পক্ষে অটল পাণ্ডবেরা, অন্যদিকে অন্যায়, লোভ ও অহংকারে মত্ত কৌরবেরা। সময় এসে দাঁড়িয়েছে এক চরম মুহূর্তে, যেখানে যুদ্ধ ছাড়া আর কোনো পথ নেই। শঙ্খ বাজছে, মাটি কাঁপছে, ধুলোর পর্দায় আকাশ ঢেকে যাচ্ছে, যেন পৃথিবী থরথর করছে এক ভয়াবহ যুদ্ধের অপেক্ষায়। এই ভয়ানক প্রান্তরেও দাঁড়িয়ে আছে এক শান্ত মুখ, দেহে নীল আভা আভা, মুখে মৃদু হাসি, চোখে অসীম জ্ঞান আর মমতা। তিনি শ্রীকৃষ্ণ, বর্তমানে অর্জুনের সারথি, রথচালক এবং ভবিষ্যতের পথপ্রদর্শক। অর্জুন দাঁড়িয়ে নিজের রথে, সেই অজেয় যোদ্ধা যার হাতে গান্ডীব নেচে ওঠে। ধনুকের টঙ্কার শুনে শত্রুরা কাঁপত, কিন্তু আজ তার হৃদয় ভারী। দুপাশে আত্মীয় স্বজন, গুরুজন, বন্ধু, ভ্রাতৃগণ, যাদের বিরুদ্ধে তাকে অস্ত্র ধরতে হবে। তার মনে ঝড় ওঠে, হাত কাঁপে, গলা শুকিয়ে যায়। সে বলে, কৃষ্ণ, আমি যুদ্ধ করতে পারবো না, এরা আমার আপনজন, এদের মেরে জয় পেয়ে কি হবে? এই রাজ্য, এই বিজয় আমার কাছে বিষের মতো। অর্জুনের রথ দাঁড়িয়ে যুদ্ধক্ষেত্রের মাঝখানে, দুপাশের বীরেরা তাকিয়ে আছে, ধারালো অস্ত্রের গর্জন, মানুষের চাপা কান্না, সব মিলে এক ভয়ানক নীরবতা। কৃষ্ণ ধীরে তাকালেন, মৃদু হাসলেন, বললেন, অর্জুন, তুমি দুর্বল হচ্ছ কেন? সত্য ভুলে যাচ্ছ কেন? এখান থেকে শুরু হলো ভগবদ্গীতার সেই অমর বাণী। কৃষ্ণ বললেন, তোমার এই শোক অজ্ঞানতার ফল। শরীর নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। যে জন্মেছে সে মরবেই, যে মরেছে সে আবার জন্ম নেবে। আত্মাকে কেউ কাটতে পারে না, পোড়াতে পারে না, ভেজাতে পারে না। তাই মৃত্যুকে ভয় করার কিছু নেই। অর্জুন কাঁপা গলায় বলে, কিন্তু আমি কিভাবে আমার গুরু, পিতৃতুল্য ভীষ্ম, বন্ধুদের হত্যা করব? কৃষ্ণ শান্ত গলায় বললেন, তোমার কর্তব্য তোমাকে পালন করতেই হবে। ক্ষত্রিয়ের ধর্ম যুদ্ধ। অন্যায় যখন সামনে থাকে, ন্যায়ের তরবারি তুলতেই হয়।
কাজ করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হয়েও না, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। এই কথা শুনে অর্জুনের চোখে জ্ঞানের আলো জ্বলে ওঠে। সে জিজ্ঞেস করে, আমি কিভাবে সেই জ্ঞান লাভ করব? কৃষ্ণ বললেন, জ্ঞান দুরকম, আত্মজ্ঞানের পথ ও কর্মের পথ। মানুষ কাজ না করে থাকতে পারে না, কাজ তো করতেই হবে, কিন্তু নিঃস্বার্থভাবে, ফলের লোভে নয়, কর্তব্যবোধে। কৃষ্ণ বলেন, যে সমভাবে সব কিছুকে দেখে, লাভ ক্ষতি, সুখ দুঃখ, জীবন মৃত্যু, যে আসক্তিহীন ও দ্বন্দ্বহীন, সেই প্রকৃত যোগী। অর্জুন বুঝতে পারে এই যুদ্ধ শুধু কুরুক্ষেত্রের নয়, তার নিজের মনেও চলছে। অহংকার, ভয়, সন্দেহ, আসক্তি সব তাকে ঘিরে আছে। কৃষ্ণ বলেন, এরা মনের শত্রু, তাদের জয় করতে পারলেই সত্যের পথে এগোতে পারবে। কৃষ্ণ ধীরে বললেন, আমি এই বিশ্ব চরাচরের উৎস। প্রকৃতি, জীব, মন, বুদ্ধি সবই আমার থেকে জন্ম নিয়েছে। যখনই ধর্ম ক্ষীণ হয়, অন্যায় বাড়ে, তখনই আমি অবতীর্ণ হই সাধুদের রক্ষা, অসাধুদের দমন আর ধর্ম প্রতিষ্ঠার জন্য। অর্জুন আশ্চর্য হয়ে বলে, হে কৃষ্ণ, তুমি যেহেতু পরমেশ্বর, আমি কিভাবে তোমার প্রকৃতি বুঝব? তুমি কি তোমার বিশ্বরূপ দেখাবে? কৃষ্ণ তাকে দেবদৃষ্টি দান করেন। অর্জুন দেখতে পায় সেই বিশ্বরূপ, অগণিত মুখ, অগণিত দৃষ্টি, অগণিত শক্তি, আলো অন্ধকার, সৃষ্টি ধ্বংস, সব মিলেমিশে এক মহাশক্তির বিস্ময়। অন্ধকার গহ্বর, আলোর স্রোত, শব্দ, রং, গর্জন সব একসাথে প্রবাহিত হচ্ছে। অর্জুন দেখে সেই রূপের মুখ থেকে ধ্বংস ঝরে পড়ছে, বীরেরা সেই রূপে প্রবেশ করছে, সময় যেন সবকিছু গ্রাস করছে। কৃষ্ণ বলেন, এই রূপ ই আমার, আমি সময়, আমি সৃষ্টি, আমি ধ্বংস। অর্জুন বিস্ময় ও ভয়ে মাথা নত করে। সে বুঝতে পারে এই যুদ্ধ তার নয়, এটি ঈশ্বরের পরিকল্পনা। যারা মরবে তারা আগেই মৃত, অর্জুন শুধু যন্ত্র। কৃষ্ণ বললেন, ওঠো, যুদ্ধে লেগে পড়ো, তোমার কর্তব্য পালন করো। অর্জুন বলে, হে কৃষ্ণ, আমার মোহ নাশ হয়েছে, আমি শিক্ষা পেয়েছি, এখন আমি যুদ্ধ করব। এই হল গীতার প্রথম দিকের গভীর শিক্ষা, আত্মা, কর্তব্য, যোগ, জ্ঞান, ভক্তির সারমর্ম। এখন আমাদের যাত্রা আরও গভীরে, যোগ, ভক্তি, কর্ম, জ্ঞানের সূক্ষ্ম রহস্যে প্রবেশ করবে। কুরুক্ষেত্রের সেই ময়দানে বাতাসে যেন এক নতুন আলো জ্বলে উঠল। অর্জুন যেন ভিতর থেকে বদলে গেল। তার মন এখনও কোমল, কিন্তু এবার দৃঢ়। ভয় যেন মিলিয়ে গেল, জ্ঞান তাকে শক্তি দিল। কৃষ্ণ তার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তিনি জানতেন সামনে যে শিক্ষা দিতে চলেছেন তা শুধু যুদ্ধের জন্য নয়, সারা মানবজাতির জন্য। যুগের পর যুগ পথ দেখাবে।
কৃষ্ণ বললেন, যে মানুষ কর্ম করে কিন্তু মনে করে আমিই কর্তা, সে অজ্ঞ। আসলে কাজ হয় প্রকৃতির দ্বারা, তুমি শুধু যন্ত্র। কাজ করো, কিন্তু নিজেকে কর্তারূপে ভেবো না। এটাই আসল মুক্তির পথ। অর্জুন শুনছে বিস্ময়ে, তার চোখ বড় বড়, যেন শিশুর মতো শিখছে নতুন সত্য। কৃষ্ণ আবার বললেন, মানুষ কাজ করে কেন? ইচ্ছা, বাসনা, আকাঙ্ক্ষা, এইগুলো মানুষকে বেঁধে রাখে। কিন্তু যে নিজেকে জ্ঞান দিয়ে আলোকিত করে, তার জন্য এই বাঁধন নেই। তিনি আরও বোঝালেন, আত্মা আর দেহ আলাদা। দেহ নশ্বর, আত্মা অক্ষয়। জন্ম মৃত্যু কেবল দেহের পরিবর্তন। যেমন পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরা, তেমনি আত্মা দেহ বদলায়। অর্জুনের মনে শান্তির ঢেউ উঠল। তবুও প্রশ্ন রইল, এ পৃথিবীর মায়া কাটিয়ে কেমন করে মুক্তি মিলবে? কৃষ্ণ বললেন, ইন্দ্রিয় বড় শক্তিশালী, ওরা মনকে টেনে নিয়ে যায়, কিন্তু জ্ঞান দিয়ে ওদের বশ করা যায়। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সিদ্ধ। তিনি উদাহরণ দিলেন, ধরো নদী সাগরের দিকে ছুটে আসে, কিন্তু সাগর কখনো উপচে পড়ে না, অতৃপ্ত হয় না। সেই মানুষই মুক্ত যে সীমাহীন ইচ্ছা এলেও নিজেকে শান্ত ও অটল রাখে। কৃষ্ণ বললেন, যখন মানুষ বোঝে যে আমি শরীর নই, আমি আত্মা, তখন তার দুঃখ কেটে যায়। এই জ্ঞানই মুক্তির পথ। অর্জুন জিজ্ঞাসা করল, আমি কিভাবে সেই অন্তর্দৃষ্টি পাব? কৃষ্ণ বললেন, ধ্যানই পথ। মনকে শান্ত করো, একাগ্র করো, ভেতরে ভগবানের ধ্যানে বসো, ধীরে ধীরে আত্মজ্ঞান লাভ হয়। যে ধ্যান করে, সকলের কল্যাণে বাঁচে, সেই প্রকৃত যোগী। কৃষ্ণ যোগ সম্পর্কে অনেক কিছু বললেন। যোগ মানে পালানো নয়, মন আর কর্মকে এক পথে আনা। একজন যোগী বাজারে থেকেও যোগী, জঙ্গলে গিয়ে কিছু হয় না যদি মন বশ না থাকে। অর্জুন বুঝল, যুদ্ধ করেও যোগ করা যায়, কর্ম করেও মুক্ত হওয়া যায়। কৃষ্ণ বলেন, তুমি যা করো আমায় উৎসর্গ করে করো, তাহলে তোমার কাজ তোমাকে বেঁধে রাখবে না। জীবন, মৃত্যু, সুখ, ধন, সাফল্য, প্রিয়জন, সব কিছু যখন সমর্পিত হয় ঈশ্বরের কাছে, তখন মানুষ হয় স্বাধীন। কৃষ্ণ বলেন, যে আমাকে ভালোবাসে, শুদ্ধ মনে স্মরণ করে, আমি তাকে রক্ষা করি, আমি তাকে কখনো ছাড়ি না। অর্জুনের হৃদয় ভরে উঠল। সে বুঝল, মুক্তির দরজা দূরে নয়, ভক্তিতেই পথ। কৃষ্ণ বললেন, সমস্ত জীব, সমস্ত মানুষ সবই তারই অংশ। যে এটি জানে সে ঘৃণা করে না, বড় ছোট, ধনী দরিদ্র দেখে না, সবাই এক। তিনি জানালেন, মানুষকে তিন গুণ চালায়, সত্য, রজ, তম। সত্য আলো, রজ আকাঙ্ক্ষা, তম অজ্ঞতা। এই তিনের টানে মানুষ ঘোরে, কখনো জ্ঞানের দিকে, কখনো ইচ্ছার দিকে, কখনো অন্ধকারে ডুবে থাকে। এইভাবেই জন্ম মৃত্যুর চক্র চলে।
অর্জুন জানতে চাইল, এই চক্র ভাঙব কিভাবে? কৃষ্ণ বললেন, যে জ্ঞানী, যে নিঃস্বার্থ কর্মী, যে ভক্ত, যে সমদর্শী, যে মায়ার ওপরে ওঠে, সেই মুক্ত। ভক্তি প্রসঙ্গে অর্জুন জিজ্ঞাসা করল, কিভাবে ভক্ত হব? কৃষ্ণ বললেন, মন আমাকে দাও, স্মরণ করো, আমার আশ্রয় নাও, এটাই যথেষ্ট। ফল আমি দেব, তুমি শুধু সঠিক পথ ধরো। এই কোমল অথচ গভীর বাণী শুনে যেন অর্জুনের হৃদয়ে সূর্যোদয় হল। কৃষ্ণ বললেন, সমস্ত ধর্ম, সমস্ত পথ শেষে আমাকেই স্পর্শ করে। তাই মন আমাকে দাও, আমি তোমায় মুক্ত করব। শ্রদ্ধা, প্রেম, বিশ্বাস ভক্তির মূল। যেখানে ভক্তি আছে সেখানে ভয় নেই। ভক্তির আলায় অন্ধকার মিলিয়ে যায়। কৃষ্ণ আরও বললেন, যে সৎ কাজ করে, শুদ্ধ মনে ভগবানের কাছে মাথা নত করে, সে কখনো খারাপ ফল পায় না, একদিন সে মুক্তি পায়। যে আমাকে হৃদয়ে ধারণ করে, আমি তার হৃদয়ে থাকি। অর্জুন বলল, হে কৃষ্ণ, তোমার কৃপা অপরিসীম। কৃষ্ণ হাসলেন। তিনি প্রকৃতির রহস্য ব্যাখ্যা করলেন। এই পৃথিবী, সূর্য, চন্দ্র, আগুন, জল, বায়ু সব তারই শক্তি। মানুষ আসে ভোগ করতে, শিখতে, তারপর আবার চলে যায়। যে জ্ঞানী সে বোঝে সব ক্ষণস্থায়ী, শুধু আত্মা চিরন্তন। কৃষ্ণ বললেন, মানুষ অন্ধকারে আছে, এটা আমার, ওটা আমার, এই মায়া আবরণেই সত্য ঢাকা। যে মায়া কাটায় সেই মুক্ত। তিনি বললেন, ফুল, জল, ফল, পাতা যদি ভক্তি থেকে দাও, আমি গ্রহণ করি। ঈশ্বর বড় জিনিস চান না, ভক্তি চান, হৃদয় চান। এই শিক্ষা শুনে যুদ্ধক্ষেত্র যেন শান্ত হল, যেন কৃষ্ণ অর্জুনের আলাপ শুনতে পৃথিবী অপেক্ষায়। কৃষ্ণ বললেন, জ্ঞান, ভক্তি, যোগ সব পথ শেষ পর্যন্ত এক আলোর দিকে। সহজ পথ ভক্তি, যে মন দিয়ে ভালোবাসে সেই কাছে আসে। তিনি বললেন, যা হয়েছে, যা হচ্ছে, যা হবে সব আমি জানি। যে এটা জানে সে ভয় পায় না। অর্জুন বলল, হে কৃষ্ণ, আমি তোমার শরণ নিলাম। কৃষ্ণ হাসলেন। তিনি বললেন, মনই বন্ধু, মনই শত্রু। যে মনকে জয় করে সে মুক্ত, যে পারে না সে দাস। মন জয়ের উপায় ধ্যান, জ্ঞান, ভক্তি। কৃষ্ণ বললেন, মন ছুটে গেলেই ধীরে ফিরিয়ে আনো ঈশ্বরের দিকে। এই আলাপ চলতেই থাকে। জ্ঞান, কর্ম, ভক্তির যোগ সব পথ মিলিয়ে যায়। এদিকে যুদ্ধের প্রস্তুতি, দুই পক্ষ দাঁড়িয়ে আছে, মাটি কাঁপছে, আকাশ ধুলোয় ঢেকে যাচ্ছে। কিন্তু অর্জুন আর আগের মতো নেই। সে স্থির, দৃঢ়, জ্ঞানী, শক্তিশালী। সে বলে, আমি প্রস্তুত, আমি লড়ব। কৃষ্ণ সন্তুষ্ট। তিনি জানেন এ শুধু যুদ্ধ নয়, এ সত্য প্রতিষ্ঠার যুদ্ধ, মনের অন্ধকার সরিয়ে আলো জ্বালানোর যুদ্ধ।
যা জন্মেছে মরবে, যা মরেছে জন্ম নেবে, এই অটল সত্য জেনে অর্জুন নির্বিকার। তার সামনে আত্মীয়, বন্ধু, গুরু সব আছে, তবুও সে ব্যক্তিগত আবেগ ছাড়ল, কর্তব্যকে গ্রহণ করল। কারণ সে বুঝেছে সবই ঈশ্বরের পরিকল্পনা, সে শুধু সেই চক্রের এক ক্ষুদ্র অংশ। যে বিনম্র, অহংকারহীন, সত্যের পথে, সেই জয়ী। এইভাবে জ্ঞান, ভক্তি, কর্ম, যোগের মিলন ঘটে। এখন গীতার গল্প আরও গভীরে, আত্মার সেই সৌন্দর্যের দিকে যা শুনলে মানুষ বদলে যায় ভিতর থেকে। কুরুক্ষেত্রের ময়দান তখন স্থিরতা আর তীব্র উত্তেজনার এক অদ্ভুত মিশ্রণ। বাতাসের শব্দ, রথের চাকার ক্ষীণ গুঞ্জন, দূরের সৈনিকদের নিঃশ্বাস, সবকিছুতে যেন এক অদৃশ্য আন্দোলন। অর্জুনের মন এখন একদম পরিষ্কার, কিন্তু কৃষ্ণের দেববাণী থামেনি, কারণ তার প্রতিটি বাক্য শুধু অর্জুনের জন্য নয়, সমস্ত মানবজাতির জন্য শাশ্বত সত্য। কৃষ্ণ বললেন, অর্জুন, মানুষ মনে করে সে অনেক কিছু জানে, কিন্তু জ্ঞান তখনই সত্য যখন সে জানে আমি কিছুই জানি না। যে নিজেকে বড় ভাবে সে জ্ঞানের পথ হারায়, যে বিনম্র, জ্ঞান তাকে আলোকিত করে। ভক্তি, জ্ঞান ও কর্ম, এই তিন পথকে কৃষ্ণ তুলনা করলেন এক বিশাল বৃক্ষের সঙ্গে। যে কেবল ফুল পাতা দেখে সে বাহ্যিক সৌন্দর্যে মুগ্ধ হয়, কিন্তু জ্ঞানী শিকড় জানে, বোঝে কোথা থেকে জন্মেছে এ বৃক্ষ, কোথায় তার আলো আঁধার। এই বৃক্ষের শিকড় ঈশ্বরে, সকল সৃষ্টির উৎস, সকল পথের শেষ। কৃষ্ণ বললেন, মানুষ সুখ খুঁজে বেড়ায় বাইরে, অথচ সুখ ভিতরে। যে নিজের ভিতরের আলো খুঁজে পায় সে আর বাইরে ঘোরে না। অর্জুন জিজ্ঞেস করল, ভিতরের আলো কেমন? কৃষ্ণ বললেন, যখন মন আর বুদ্ধি শান্ত হয়, ভগবানের স্মরণে স্থির থাকে, তখন ভিতরে আলো জ্বলে। তিনি বললেন, রাগ, লোভ, অহংকার, ঈর্ষা, এরা মানুষের শত্রু। এরা মানুষের ভিতরের সত্য ঢেকে রাখে। যেই আধার কাটিয়ে ওঠে সে সত্যের কাছে পৌঁছায়। কৃষ্ণ বললেন, মানুষের খাওয়া, দান, যজ্ঞ সবই তিন গুণে পরিচালিত: সত্য, রজ, তম। সত্য শুদ্ধ, রজ আকাঙ্ক্ষা, তম অজ্ঞতা। তিনি বললেন, যে দান ফলের আশা ছাড়া শুদ্ধভাবে হয় তা সাত্ত্বিক দান, যে দান স্বার্থে বা ফলের আশায় তা রাজসিক দান, আর অপাত্রে অসম্মানে দান তামসিক। এই সত্য শুনে অর্জুনের মনে আলো জ্বলে উঠল, দানও হতে পারে মুক্তির পথ। কৃষ্ণ বললেন, যজ্ঞ মানে শুধু আগুনে অর্ঘ্য নয়, যজ্ঞ মানে নিঃস্বার্থ কাজ, যেখানে ফল নয়, কর্তব্য বড়। এরপর বললেন, সময় সব কিছু গ্রাস করে, রাজ্য, ধন, স্মৃতি সব বদলে যায়, কিন্তু যে আত্মা কি জানে সে বদলায় না, সে স্থির, অটল।
কৃষ্ণ প্রশ্ন করলেন, মানুষ কেন দুঃখ পায়? উত্তর, কারণ সে ভাবে এটা আমার, ত্যাগ করতে পারে না। আসক্তি তাকে বেঁধে রাখে। যে ত্যাগ শেখে সে মুক্ত। ত্যাগ মানে সব ছেড়ে দেওয়া নয়, ত্যাগ মানে মনে আসক্তি না থাকা। যে ত্যাগ করে কাজ করেও মুক্ত, যে পারে না সে কাজেও বাধা পড়ে। এই সত্যে অর্জুনের দ্বন্দ্ব ধীরে ধীরে মিটে গেল। কৃষ্ণ বললেন, মানুষের সত্য ধর্ম নিজের আত্মাকে জানা। যে নিজেকে চেনে সে ঈশ্বরকে চেনে, যে ঈশ্বরকে চেনে সে সত্যে বাঁচে। তিনি বললেন, যে শুদ্ধ হৃদয়ে ভক্তি করে আমি তার, সে আমার, সে কখনো পতিত হয় না। এই মমতার অনুভূতি যেন মা সন্তানের মতো। অর্জুনের চোখ ভিজে উঠল। কৃষ্ণ বললেন, ভক্তি সহজ পথ, জ্ঞান কঠিন, ধ্যান কঠোর, কিন্তু ভক্তি হৃদয়ের ডাক। যে হৃদয় দিয়ে ঈশ্বরকে ডাকে সেই পায়। বড় বইয়ের দরকার নেই, নিয়মনীতি চাপে পড়তে হয় না, ভালোবাসাই যথেষ্ট। সন্তান যেমন মাকে আলিঙ্গন করলে মা তাকে টেনে নেয়, তেমনি ভক্তের হৃদয়কে ঈশ্বর কাছে টেনে নেন। কৃষ্ণ বললেন, আমি সব হৃদয়ে আছি, যে আমাকে সর্বত্র দেখে আমি তার কাছে প্রকাশিত হই। জ্ঞান, ভক্তি, কর্ম, ধ্যান সব পথ শেষে কৃষ্ণের দিকেই যায়। তিনি বললেন, যে আমাকে ভালোবাসে আমি তাকে কখনো ছাড়ি না, সে যতবার পড়ে আমি তাকে তুলে দিই। এই অগাধ স্নেহে অর্জুনের হৃদয় পূর্ণ হল। কুরুক্ষেত্রের রণাঙ্গনে তখন সৈন্যরা অধীর, কিন্তু তারা জানে না অর্জুনের অন্তরে কি অমৃত ঝরছে। কৃষ্ণ বললেন, শরীর নশ্বর, আত্মা অমর। যা জন্মেছে মরবে, যা মরেছে ফিরবে। কেউ কারো মালিক নয়, সবই আমার, সবই আমার কাছে ফিরে আসে। তিনি বোঝালেন, মৃত্যু ভয়ের বিষয় নয়, মৃত্যু মানে শুধু পরিবর্তন, দিন রাতের মতো। আত্মা ভ্রমণ করে দেহ থেকে দেহে। যে এটা জানে শান্ত থাকে, যে জানে না বাধা পড়ে ইচ্ছা, কামনা, সুখ, দুঃখে। কৃষ্ণ বললেন, যে কামনা ত্যাগ করে, রাগ কাটায়, ভয় দূর করে, সে শান্তি পায়। শান্তি বাইরে নয়, ভেতরে। বাইরের পৃথিবী শব্দে দুঃখে লড়াইয়ে ভরা, কিন্তু ভিতর শান্ত হলে সব শান্ত। অর্জুন জিজ্ঞেস করল, ভালো মানুষ কেমন? কৃষ্ণ বললেন, যে কাউকে কষ্ট দেয় না, অহংকার নেই, ঈর্ষা নেই, সত্যবাদী, ক্ষমাশীল, মিষ্টভাষী, নিষ্কুলুষ, এমন মানুষ ঈশ্বরের প্রিয়। তিনি বললেন, যে আমার নাম স্মরণ করে, আমার কাছে আত্মসমর্পণ করে, আমি তাকে পাপ থেকে মুক্ত করি। এই মহান প্রতিশ্রুতিতে অর্জুন অভিভূত। সে আবার জিজ্ঞেস করল, মানুষ আত্মার উন্নতি কিভাবে করবে? কৃষ্ণ বললেন, শ্রবণ, কীর্তন, শ্রবণ, সেবা, ধ্যান, এই পথ যে শ্রদ্ধা করে সে পায়, যে ডাকে সে শোনে। কৃষ্ণ আবার যোগের কথা বললেন। যোগ মানে ছেড়ে দেওয়া নয়, যোগ মানে ঈশ্বরের সঙ্গে সংযোগ।
যে যেভাবে তাকে ডাকে তিনি সেভাবেই সাড়া দেন। কেউ ভক্তি, কেউ জ্ঞান, কেউ কর্ম, যে পথেই আসুক শেষে মিলবে এক সাগরে, যেমন হাজার নদী সমুদ্রে পড়ে। তিনি বললেন, কর্ম করতেই হবে, জীবন মানে কর্ম, কিন্তু ফলের আশা ছাড়া। ফল ঈশ্বরের হাতে, মানুষ শুধু শুদ্ধ মনে নিষ্কাম হয়ে কাজ করুক, এই কর্মযোগ। যে ফলের লোভে কাজ করে সে দাস, যে নিঃস্বার্থভাবে করে সে মুক্ত। মানুষের আসল শত্রু তার মন। অস্থির মন দুঃখ ডেকে আনে, শান্ত মন আনন্দ। মনকে শান্ত রাখার পথ ভক্তি ও ধ্যান। যে বারবার মনকে ঈশ্বরের দিকে ফেরায় সে যোগী। কৃষ্ণ বললেন, যখন মন ঈশ্বরের চিন্তায় থাকে তখন হৃদয় আলোয় ভরে যায়, অন্ধকার মুছে যায়। যে জ্ঞান পায় সে জানে সবই এক, সবই ঈশ্বরের অংশ। অর্জুন বলল, হে কৃষ্ণ, তোমার বাণী অন্ধকার দূর করে। কৃষ্ণ বললেন, জ্ঞান সূর্যের মতো, এক ঝলকেই অন্ধকার তাড়ায়। জ্ঞান, শান্তি, আত্মসমর্পণ, এই তিনে মুক্তি। সময় এলো, অর্জুন আর প্রশ্ন করল না। তার মন স্থির, হৃদয় ভক্তিতে পূর্ণ। সে শুনছে সত্যের ঝর্ণাধারা। এদিকে যুদ্ধক্ষেত্র আরও উত্তেজিত, কৌরবদের সেনারা অধীর। কিন্তু অর্জুনের কাছে বাহ্যিক যুদ্ধ ছোট, ভেতরের যুদ্ধ বড়। সত্য জিতছে।
কৃষ্ণ বললেন, অর্জুন, আমি যা বললাম তা শুধু কথা নয়, শাশ্বত সত্য। যে তা বিশ্বাস করে ও অনুসরণ করে সে শান্তি পায়। অর্জুন মাথানত করে বলল, হে কৃষ্ণ, তুমি আমার জীবন আলোকিত করলে, আমার সন্দেহ নেই, আমার মন স্থির, আমি যুদ্ধ করব। এই বাক্যেই যেন কুরুক্ষেত্রের বাতাসে নতুন সুর। এই মুহূর্তে জন্ম হল নতুন অর্জুনের, যে ভয় জয় করেছে, দ্বিধা ছেড়েছে, সত্যের পথে দাঁড়িয়েছে। বাতাস বদলে গেল, যুদ্ধ শুরু হতে চলেছে। কুরুক্ষেত্রের আকাশ উত্তাল, ধুলো ভরায় যুদ্ধক্ষেত্র, রথের চাকা কাঁপছে, ঘোড়ার খুঁড়ে জমি বিদীর্ণ। দুপাশে দাঁড়িয়ে থাকা সেনাদল শ্বাসরুদ্ধ করে অপেক্ষা করছে, কবে তৃতীয়বার শঙ্খ বাজবে, কবে শুরু হবে ধ্বংসের নৃত্য। কিন্তু এক রথের ওপরে এখনও চলছে দুই প্রাণের গভীর আলাপ, প্রশ্নকারী অর্জুন আর উত্তরদাতা কৃষ্ণ। এই আলাপ শেষ প্রান্তে এক বিশাল জ্ঞানের সাগর কৃষ্ণ ঢেলে দিয়েছেন অর্জুনের হৃদয়ে। অর্জুন দাঁড়িয়ে গান্ডীব হাতে, চোখে সাহসের দীপ্তি, কিন্তু সে সাহস অহংকার নয়, জ্ঞানের দৃঢ়তা। কৃষ্ণ স্নেহ ভরে তাকালেন, বললেন, অর্জুন, যা জ্ঞান তুমি শুনলে এ শুধু তোমার জন্য নয়, যুগে যুগে মানুষ এর পথ পাবে, সত্যের আলো হিসেবে গ্রহণ করবে। গীতা অনন্ত।
তিনি আবার বললেন, তুমি সিদ্ধান্ত নাও, তোমার ধর্ম পালন করো, আমি আছি তোমার পাশে। জীবন, মৃত্যু, জয়, পরাজয় সব আমার হাতে। তুমি শুধু করো তোমার কর্তব্য। কৃষ্ণের কণ্ঠে শান্তি ও দৃঢ়তা মিলেমিশে এক হয়ে উঠল। বললেন, আমি তোমাকে গোপনতম সর্বোচ্চ সত্য বলেছি, যে তা মন প্রাণ দিয়ে গ্রহণ করে সে মুক্তি পায়। অর্জুন মাথা নত করল, বুক ভরে উঠল শ্রদ্ধা ও শান্তিতে। সে বলল, হে কৃষ্ণ, তোমার বাণীতে আমার মোহ দূর হয়েছে। আমি তোমার উপদেশ পূর্ণ বিশ্বাসে গ্রহণ করেছি। এখন আমি যুদ্ধ করব। এই বাক্যেই যেন কুরুক্ষেত্রের বাতাসে নতুন সুর। স্বয়ং কৃষ্ণ, দেবতাদের দেব, অর্জুনের রথচালক।
তিনি রাশ টেনে ঘোড়াদের প্রস্তুত করলেন। সাদা ঝলমলে ঘোড়ারা যেন হাওয়ার মতো এগিয়ে যাওয়ার জন্য উদ্গ্রীব। শঙ্খ বেজে উঠল। পাঁচ পাণ্ডবের শঙ্খ স্বর্গভেদ করে নাদ ছড়িয়ে পড়ল। আর একদিকে কৌরব দলের শঙ্খ আকাশ কাঁপিয়ে উঠল। অসংখ্য অস্ত্র রণভূমিতে ঝনঝন করছে। তীরের ছায়ায় আকাশ যেন অন্ধকার। ঢাল বর্ষার সংঘাতে আগুনের স্ফুলিঙ্গ উঠছে। বীরেরা দাঁড়িয়ে আছে চোখে অগ্নি শিখা নিয়ে, যেন পুরো পৃথিবী বলছে, আজ সিদ্ধান্ত হবে ন্যায় অন্যায়ের। অর্জুনের মন কখনো এত স্থির ছিল না। তার হাত শক্ত, হৃদয় শান্ত। এই শান্তি তিনি পাননি অস্ত্র, শক্তি বা অহংকার থেকে। এই শান্তি জ্ঞান থেকে, কৃষ্ণের বাণীতে, যা তাকে বদলে দিল যোদ্ধা থেকে যোগীতে। কৃষ্ণ বললেন, ওঠো অর্জুন, তোমার কর্তব্য পালন করো, আমি আছি, ভয় নেই। অর্জুন দাঁড়িয়ে তীর তুলল। তার লক্ষ্য স্থির। সে জানল, শত্রু শুধু বাইরে নয়, ভিতরেও। এই যুদ্ধে জয় হবে উভয় ক্ষেত্রে। রথ ঝড়ের মতো এগোতে লাগল। কৃষ্ণ রাশ ধরেছেন দৃঢ় হাতে, তার চোখে ঘোষণা, ধর্ম প্রতিষ্ঠা হবেই। যুদ্ধ শুরু। দুই বাহিনী একে অপরের দিকে ছুটে এলো। রথের ধাক্কা, তলোয়ারের ঝলক, তীরের সাই সাই শব্দ, সব মিলে এক মহাযুদ্ধ। তবু ওই মৃত্যু ভয়াতুর মুহূর্তে অর্জুনের মন স্থির। সে জানে মৃত্যু শেষ নয়, জীবন তারও পরেও আছে। এই জ্ঞান তাকে দিল অদম্য শক্তি, যা মানুষকে আত্মবিশ্বাসী করে, ঝড়কে জয় করতে শেখায়, ভয়ের মাঝেও দৃঢ় রাখতে সাহায্য করে। অর্জুনের প্রতিটি তীর ন্যায়ের প্রতীক, যেন কৃষ্ণের বাণীরই রূপ। অধর্ম ধীরে ধীরে ক্ষয় হতে লাগল, যেমন অন্ধকার সূর্যের আলোয় লীন হয়।
গুরু ভীষ্মের পতন, দ্রোণাচার্যের প্রস্থান, কর্ণের মহাযাত্রা, শেষ পর্যন্ত ন্যায় টিকে রইল। অর্জুন লড়ল, কিন্তু মনের পবিত্রতা হারায়নি। সে জানে সবই ঈশ্বরের পরিকল্পনা। শেষে যখন যুদ্ধ থামল, রক্ত আর মাটি মিশে পৃথিবীর বুকে পড়ে রইল নতুন দাগ। তবুও সেই দাগ সত্য ও জয়ের সাক্ষী। অর্জুন যে একসময় ভেঙে পড়েছিল, আজ দাঁড়িয়ে আছে জীবনের নতুন সূচনায়, স্বাধীন, ভয়হীন, আলোকিত। কৃষ্ণ মৃদু হাসলেন। তিনি জানতেন এই কথোপকথন, এই বাণী চিরকাল বেঁচে থাকবে।
যুগে যুগে যখন মানুষ দুঃখে পড়বে, দ্বিধায় হারাবে, অন্ধকারে ডুবে যাবে, এই গীতা তাদের আলো দেখাবে, পথ দেখাবে, শান্তি দেবে। গীতা শুধু বইই নয়, জীবনের সত্য, শাশ্বত, অমর, অপরিবর্তনীয়। কৃষ্ণের বাণী শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, প্রতিটি মানুষের হৃদয়ের জন্য। হৃদয় যখন ক্লান্ত, মন বিভ্রান্ত, জীবন অন্ধকার, গীতা তখন বলে, ওঠো, লড়ো, ভয় করো না, ঈশ্বর আছেন। এই বিশ্বাস মানুষকে টেনে নিয়ে যায় অসীম শক্তির দিকে। অর্জুনের গল্প শেষ হয় না, শুরু হয় নতুন পথ। গীতা এমনই যা পড়লে মানুষ বদলে যায়, শুনলে শান্তি আসে, মেনে হাঁটলে ভয় মুছে যায়। ধর্ম মানে শুধু বিধান নয়, ধর্ম মানে সত্য, মানবতা, ভালোবাসা, ভক্তি। যেখানে সত্য আছে সেখানে ভগবান। যে সত্যের পথে থাকে সে কখনো হারায় না। আজ কৃষ্ণ অর্জুনকে যা বলেছিলেন তা আমাদেরও জন্য, কারণ প্রত্যেকের জীবনেই আছে এক কুরুক্ষেত্র। ভেতরে চলে যুদ্ধ, সত্য অসত্য, ভালো খারাপ, আলো অন্ধকার। আর সেই যুদ্ধে আমাদের রথচালক কৃষ্ণ। তোমার আমার ভেতরে কৃষ্ণ আছেন। তুমি ডাকলে তিনি কথা বলবেন, চললে পথ দেখাবেন, থেমে গেলে বলবেন ওঠো, ভয় পেলে বলবেন ভয় নেই, দ্বিধায় পড়লে বলবেন আমি আছি। এই বিশ্বাস মানুষকে টিকিয়ে রাখে। যে এই বাণী ধরে রাখে সে কখনো একা নয়। গীতা তাই শুধু শাস্ত্র নয়, জীবনের বন্ধু, শক্তি, আলো। এই আলোর দিশা, ভক্তির পথ, জীবনের সত্য, এটাই কৃষ্ণের উপদেশ। এই উপদেশ আজও ততটাই সত্য যেমন ছিল কুরুক্ষেত্রে। আজও অসংখ্য মানুষ এই বাণী শুনে জীবন পাল্টায়, কারণ তা চিরন্তন। এভাবেই শেষ হলো ভগবদ গীতার এই সহজ সরল বাংলা গদ্য কাহিনী। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, জীবন কখনো হার মেনে নেওয়ার জন্য নয়, দ্বিধা নয়, ভয় নয়, সত্য, ভক্তি, ধর্ম, এই তিনেই মুক্তির পথ। যদি মনে হয় এই যাত্রা তোমার হৃদয়ে ছুঁয়েছে, নতুন আলো দেখিয়েছে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল গীতার বাণী সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক দাও, শেয়ার করো, কমেন্টে জানাও কেমন লেগেছে, আর হাইপ করো যাতে আরও মানুষ এই অমূল্য জ্ঞান শুনতে পারে, ভগবানের বাণীর হৃদয়ে ধারণ করতে পারে। আজকের জন্য এতটাই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। শান্তি, ভক্তি আর আলো তোমার জীবনে প্রবেশ করুক।